Barrister Rumin Farhana, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেছেন, দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলবাজি করার অভিযোগ প্রমাণিত হলে শুধু দল থেকে বহিষ্কার নয়, ধরে তাকে পুলিশে দেয়া হবে। যখনই প্রশ্ন করা হয় আপনাদের দলের নেতাদের যে BNP সারা দেশে যেসব চাঁদাবাজি দখলদারি করছে তার বিরুদ্ধে BNP কি করছে, আপনারা বলে থাকেন যে বহিষ্কার করছে, এখন বললেন পুলিশে দেব। কিন্তু গত বছরে একুশে আগস্ট ফরিদপুরের নগরকান্দায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে একজনের মৃত্যুর ঘটনায় বিএনপির কেন্দ্রীয় নেতা সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ও কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সদস্যপদ স্থগিত করা হয়েছিল। দশ নভেম্বর তাদের সদস্যপদ স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। চাঁদাবাজি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ঢাকা মহানগর দক্ষিণ নিউ মার্কেট থানা BNP সাবেক সাধারণ সম্পাদক হাজী জাহাঙ্গীর পাটোয়ারিকে মার্চে দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায় থেকে বহিষ্কার করা হয়। একই অভিযোগেও মহানগর ঢাকা মহানগর উত্তরের পল্লবী থানার দুই নম্বর ওয়ার্ড BNP সভাপতি এস এম গোলাম মোস্তফা মাস্টারকে দলীয় সদস্য সহ সব পদ থেকে বহিষ্কার করা হয়। কিন্তু এক মাস পর সতেরো এপ্রিল তাদের আবেদনের প্রেক্ষিতে দুজনেরই বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়। আপনারা কি বহিষ্কারটা করেন যে ক্ষণিকের জন্য পরিস্থিতি সামাল দিয়ে তাদেরকে আবার দলে ফিরিয়ে আনার জন্য?
না না নিকোল, একদমই না। যে কটা ঘটনা ঘটেছে তার চেয়ে বহিষ্কারের সংখ্যা আরো হাজার গুণ বেশি। আমাদের তিন হাজার থেকে চার হাজার নেতাকর্মীকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে। আর এই যে আহমেদ আজম ভাই যে কথাটা বলেছেন, আপনি আজকে বললেন যে তাদেরকে আইনের আওতায় আনবার ব্যাপারে, এই কথা কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক আগে বলেছেন, অনেক আগে। এবং তিনি ইন্টারেস্টিংলি ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাতে এই কথাটি বলেছিলেন। সেই সভায় আমি ব্রাহ্মণবাড়িয়ার সদস্য হিসেবে সেখানে উপস্থিত ছিলাম এবং সেখানে তিনি বলেছিলেন যে এই মুহূর্তে আমরা ক্ষমতায় নাই, তবে ইনশাল্লাহ মানুষ যদি আমাদেরকে ভোট দেয় আমরা ক্ষমতায় আসব। আপনারা খুব স্পষ্টভাবে শুনে রাখেন, আমাদের ইউনিয়ন পর্যন্ত কর্মীরা উপস্থিত ছিল, আপনারা খুব স্পষ্টভাবে শুনে রাখেন জনাব তারেক রহমান বলছেন এই কথাটি যে আমরা যদি জনগণের ভোটে ক্ষমতায় আসি, আপনাদের কিন্তু এখনকার অপকর্মের জন্য এসে আমরা আবার মামলা দেব।